আসুন, আমরা এখন Qazi Bari Heritage Estate কেতাবখানার ভিতরে প্রবেশ করছি। এটি হচ্ছে সেই শ্যান্ডেলিয়ার। অ্যাকচুয়ালি সেই দুশো বছর আগে এখানে একটি শ্যান্ডেলিয়ার ছিল, যেটি ছিল আপনার মোমবাতি শ্যান্ডেলিয়ার, যেটি চেইন দিয়ে নামানো হতো এবং সেই চেইনটি নামিয়ে সেখানে মোমবাতিগুলো জ্বালিয়ে আবার উঠিয়ে দেওয়া হতো। তো উনিশশো বিয়াল্লিশ সালে আপনার যখন দুর্ভিক্ষ হয়, দুর্ভিক্ষের বছর ছিল উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশ, এই সময় উনিশশো বিয়াল্লিশ সালে আমাদের যখন পুরো ঘরটি খালি করে দেওয়া হয় বহির্মহলগুলো, এবং এটিকে সরকারের কাছে, government স্কুল কলেজের কাছে ভাড়া দিয়ে দেওয়া হয়, তখন আপনার এই এই শ্যান্ডেলিয়ার এবং গোল একটা টেবিল ছিল এখানে আপনার সেগুন কাঠের এবং উপরে মার্বেল টপ বিশিষ্ট, এই দুটোকে দিয়ে দেওয়া হয় আপনার নর্থ ব্রুক হলে। আমি অবশ্য এখানে আপনার ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বইয়ের দিকে শুধু স্যান্ডে ইয়ে সরি টেবিলটি দেখতে পেয়েছি, শ্যান্ডেলিয়ারটি আমি আমার বাবার সাথে গিয়ে দেখতে পাইনি। তো এখন গিয়ে আমি দুটোর কোনোটাই দেখতে পাচ্ছি না, তো অসুবিধা নেই। তো আমার এখানে যেটি আরও আছে যে এখানে আমার আব্বা কাজী আব্দুল আলিম সাহেব, ওনার ইউনেস্কো প্রাইজের সময়কার ছবি উপরে। দেন এটা হচ্ছে গিয়ে আমার ফুপু, দুই ফুপু জাতীয় পুরস্কার পেয়েছে, আমার আব্বাও পেয়েছেন ওনাদের ছবি। দেন আব্বার ঢাকা ইউনিভার্সিটিতে থাকাকালীন সময়কার ছবি। দেন এখানে আছে আব্বার স্বাধীনতা পুরস্কার পাওয়ার সময় নাইনটি নাইনটি থ্রিতে সেই ছবি। আর উপরে হচ্ছে গিয়ে আপনার ওই স্বাধীনতা পুরস্কার ওই প্যানেলের ছবি হচ্ছে গিয়ে উপরে। আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের কিতাবখানা। এদিকে ছিল বিশাল বড় ছাদ পর্যন্ত আপনার কি বলে আলমারি এদিকে ছিল, এবং এটার উল্টো দিকে এদিকেও ছিল আলমারি। সো এই দুটো আলমারি পরবর্তীতে প্রয়োজন ছাড়া এটিকে ভেঙে ফেলা হয়। তো এখন আমাদের কিতাবখানার বর্তমান অবস্থাটি ঠিক এরকম অবস্থায় রয়েছে। আর আরেকটি জিনিস দেখাতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে আমার আব্বার ট্রফি ট্রোভ যেগুলো আছে অল এখানে রাখা আছে। অ্যাকচুয়ালি অল রাখা আছে বললে ভুল হবে, গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেমন ঢাকার গৌরব ইত্যাদি ইত্যাদি রাখা আছে। আর বাকি স্বাধীনতা পুরস্কার, ইউনেস্কো প্রাইজ অ্যান্ড জাতীয় পুরস্কারগুলো ঘরে রাখা আছে। আরও বহু ট্রফি আব্বার আছে। আর ওই উপরে থাকে আমরা দ্বিতীয় থাকটার মধ্যে যা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমার আব্বার নিজস্ব লেখা, প্রায় sports এর উপরে, আব্বা তো sports এর লোক ছিলেন, sports এর উপরে প্রায় বিশটির উপরে বই এবং অন্যান্য বিষয়ের উপরে আরও বিশটির উপরে পঁচিশটির উপরে বই রয়েছে। তো সব মিলিয়ে হয়তো সব কিছু সংখ্যা হিসেব করলে পঞ্চাশ ষাটটির উপরে ভলিউম সহ ষাট পঁয়ষট্টির মতন ভলিউম সহ বই রয়েছে আর কি। তো এই হচ্ছে কি আমাদের রিডিং রুমের বিবরণ আর কি। রিডিং রুমের আরেকটি অংশ আমি আপনাকে দেখাতে চাই, সেটি আমি এখান থেকে গেলে আপনাকে দেখাতে পারবো। এটি হচ্ছে কি আপনার এই দরজাটি খুললে এটি হচ্ছে অন্দরের সিঁড়ি এখানে আছে। তো এই যে অন্দরের সিঁড়ি এখানে আছে, একটা শ্যান্ডেলিয়ার আছে, অ্যান্ড we have this অন্দরের সিঁড়ি এখানে, এটি দিয়ে এখানে সিঁড়িটি দিয়ে নিচে যাওয়া যায় আর কি। এই অন্দরমহলের সিন্দুক ঘর, নিচে আরেকটি সিন্দুক ঘর আছে। আর এই সিঁড়িটি দিয়ে আমরা এই নিচে নামতে পারবো আর কি। সিঁড়ি দিয়ে নেমে আমরা নিচে যেতে পারবো।
ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।